সামান্য কাদা এবং মাটি দিয়ে এখানকার নারীরা তৈরি করে সব নামি দামি অসাধারণ জিনিস। তো বন্ধুরা, এই এক টুকরো কাদা এবং মাটি দিয়ে কি তৈরি করা হচ্ছে তার সম্পূর্ণ ভিডিও আজ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন এবং এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন।
কাকি, এটা দিয়ে কি তৈরি হবে?
এটা সরা তৈরি হবে।
ও
এই কাদা আর নাই গিয়ে একটা সরা তৈরি করে দেখাবো।
ওইটা কি করবেন?
এটা হলো সরা জুটো।
ঝুটো ঝুটো কি করতে হয় এবার?
হ্যাঁ, এ জুটো তৈরি না করলে তো সরা ধরা যাবে না।
ও আচ্ছা আচ্ছা, বাহ দারুণ তো, দেখতে দেখতে সরা তৈরি করে ফেলালেন আপনি। আচ্ছা কাকি, আপনি কত বছর এই কাজ করেন?
কত বছরের কথা কব, ধরো জ্ঞান আর পরে তো টুকটাক টুকটাক শিখেছি না। গাল করতে হবে না।
ও রোদি দেওয়ার জন্য রেখে দিলেন।
হ্যাঁ
এই সরা কি সব আপনি নিজে নিজে তৈরি করেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা শুকানিই গেছে।
ও, এবার ডিজাইন করবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার হাতে কি ওইটা?
ঝিঙো।
ঝিনুক দিয়ে ডিজাইন হবে কি?
হ্যাঁ
দেখেন তো আমাদের একটু। ডিজাইন করা শেষ?
হ্যাঁ, শেষ।
ওয়াও, কি চমৎকার!
সত্যি অসাধারণ।
আপনার কি তৈরি করা শেষ কাকি?
হ্যাঁ, শেষ।